Good afternoon. তোমরা অর্জুন ওয়ান ব্যাচের ক্যান্ডিডেট, নিজেদেরকে আশা করছি সেইভাবেই প্রস্তুতি করেছ। আমি প্রথম প্রশ্ন করব অনুপমকে, নিয়মটা শুনে রাখো। যদি পড়া না পারে আমরা তাকে হাততালি দিয়ে মোটিভেশন করব, দেবো। আর যদি যে হাততালি দেবে না তাকে আমি লাগাতার প্রশ্ন করে যাব। তারপরে বলো, তোমাকে প্রথম ইতিহাস থেকে প্রশ্ন করব, কার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে? সাবাস। সৌভিক পাল, দাঁইহাটে, আমাদের অতি পরিচিত মুখ, ঠিক বললাম তো? বলো, সকলোত্তর পথনাথ বা উত্তর পথনাথ পথনাথ নামে কে পরিচিত ছিল? হর্ষবর্ধন। সাবাস। মৌসুমী, খুব টপার হচ্ছ দেখি, বলো, মালবিকাগ্নিমিত্রম কার রচনা?
কালিদাস।
আর একটা বলো, শশাঙ্ক কোথাকার রাজা ছিলেন?
গৌরী।
আর একটা বলো, ভারতের তোতা পাখি কাকে বলা হয়?
আমি খুশি।
কবি কার শিষ্য ছিলেন?
রামানন্দ।
দেওয়ান নামক তুর্কি ভাষায় কবিতার গ্রন্থ কে লিখেছিলেন?
বাবর।
ফার্সিতে রামায়ণ অনুবাদ কে করেন?
বাদামি।
খুব পার্সোনালি নিয়েছি জিনিসটা, ঠিক আছে। মনীষা বলো, ইবন বতুতা কার আমলে ভারতে আসেন?
অমর
আর একটা বলো তো, নরেন্দ্রাদিত্য উপাধি কার ছিল? যার রাজধানী গৌড়।
হর্ষবর্ধন।
ঠিক, যে রাজধানী গৌড় নয়, গৌড়ের রাজা ছিল যে শশাঙ্ক। যেহেতু একটা বলেছো তাই তোমাকে কিছু বললাম না। বিদিশা বলো।
ইতিহাস বাদ ইতিহাসটা বাদ দিয়ে।
হ্যাঁ বেশ। আচ্ছা বলো দেখি, খাদ্য শৃঙ্খলে নিচের কোন জনসংখ্যার জনসংখ্যা সবচেয়ে বেশি? উৎপাদক, গৌণ খাদক, প্রাথমিক খাদক, বিয়োজক।
প্রাথমিক
না,
উৎপাদক।
উৎপাদক। যাই হোক, আমরা মোটিভেশন দেবো ওকে, হাততালি।
সুরজিৎ মণ্ডল বল, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল?
ইয়ে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল নিরানব্বই খ্রিস্টাব্দে,
কত বিরানব্বই? উনিশশো না আঠারোশো?
এগারোশো
আর প্রথমটা?
একানব্বই।
আর একটা বলো, সুফি কথার অর্থ কি? সুফি পারবে বলো? কে পারবে
কি বলবো?
বলো?
ভক্তি।
এই পশম।
অশোক।
বেশ ঠিক আছে, তুমি একটা পেরেছো। এই রাজেশ বল, শের শাহের আসল নাম কি? নাদির শাহ কত খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেন? কত? তেরোশো। সিনজি, কোন মুঘল সম্রাট হিন্দুদের উপর জিজিয়া কর তুলে নেন? তানসেনের আসল নাম কি? বেশ। নেহা বলো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল বলো? আমরা নেহাকে একটু মোটিভেশন দেবো, কিছু করার নেই। কত সিনজি? এ কি রে? এই বল, পানিপথের চতুর্থ যুদ্ধ কত সালে হয়েছিল? ও দ্বিতীয় বল, চতুর্থটা বল। প্রথমটা কত?
প্রথম ষাট ছাপ্পান্ন
সেকেন্ডটা, থার্ডটা, তারপরটা বল, জানিস বল। সেটা তো কত সালে?
ওখানে বলছে
চতুর্থ হয়েছিল?
না, স্যার হয়নি।
ভাবছিস কেন বোকা? ঠিক বলেছিস, তিনটে ওই নিয়ে ঠিক বলেছিস। এই তুমি বলো।
হ্যাঁ, ইতিহাসটা পাবো।
আরে তোকে বলিনি, বলছি মানে চোরের মন পুলিশ পুলিশ। ওকে ওকে জিজ্ঞেস করছি, ও আগে থেকেই রেডি ছিল। চেষ্টা করুক ও। সেটা হচ্ছে নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন তিনি কোন মুঘল সম্রাট? ঔরঙ্গজেব। তাই কি নামে ডাকা হতো?
কি নামে?
জিন্দাপীর
জিন্দাপীর। ভাস্কর বল, অমৃতসর শহরের প্রতিষ্ঠাতা কে?
গুরু রামদাস।
বাহ, আর বল, হরিবংশ কার রচনা? হ্যাঁ, বিজয়চোল, ভানুভট্ট, হরিসেন, যশপাল। সৌভিক বল, অমিত্রঘাত উপাধি কার ছিল? জয়শ্রী বল, হর্ষচরিত কার রচনা? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে? তুই বল। মেগাস্থিনিস কার আমলে ভারতে আসেন? পড়ে আসিসনি? বলিসনি পড়াটা?
হ্যাঁ বলেছিল।
বন্ধুকে কেন পড়াওনি তুমি?
এটাকে আমাদের তো
তোমাকে দেখে নিতে হবে বন্ধু পড়ছে কিনা। বলো, তুমি উত্তরটা দাও।
চন্দ্রগুপ্ত মৌর্য।
আর দ্বিতীয় চন্দ্রগুপ্ত কে ভারত এসেছিল?
হিউম্যান সাং না, না ওটা তো হর্ষবর্ধনের সময় এসেছিল।
ফাইভ
ফাহিয়েন
রাহুল, পড়া দিয়েছো? পড়া দিয়েছো?
পড়াই দিলাম এবং
কোথায় বল। চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল?
চৌসার যুদ্ধ
হ্যাঁ,
পনেরোশো উনচল্লিশ।
যে পারবে সে এবার বলবে। পুরন্দরের সন্ধি কত সালে হয়েছিল বলো?
ষোলোশো পঁচিশ।
কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
সতেরোশো ছিয়াত্তর।
ষোলোশো পঁয়ষট্টি।
চুক্তি, সন্ধি বলেছে। আচ্ছা, এটা বলতে হবে, নেপালের এই যে পশুপতিনাথ মন্দির, এটা একজন ধ্বংস হয়েছিল, কে, কি নাম?
কলকাতাতে নেপালে নেপালে পশুপতি মন্দির কিরকম
ইলিয়াস শাহ।
না, ইতিহাস।
রামচরিত কার রচনা?
সন্ধ্যাকার নন্দী।
গোপালের রাজধানী কোথায় ছিল?
গোপালের
মগধ। আচ্ছা, বল্লাল সেনের দুটো বইয়ের নাম বলতো।
দানসাগর অদ্ভুত সাগর।
এটা আর কপাতে পড়া আছে পুরোটা।
আর তেরো পাতা ছিল, দশ পাতা।
আচ্ছা বলো দেখি, এই তোমাদের তুমি কে পারোনি আমার কাছে? তুমি আর কে পারেনি?
না, আমি ইতিহাস পাই।
দাদা ওকে জিজ্ঞেস করি, দুটো প্রশ্ন বলবো আমি তোকে। দাদা, সিমলিপাল, আমি গেছি এটা, সিমলিপাল জৈব সংরক্ষণ এটি কোথায় আছে?
অপশন
পশ্চিমবঙ্গ, মেঘালয়, ওড়িশা, বিহার।
স্যার, ওই সেকেন্ড অপশনটা মেঘালয় নাকি
ওড়িশা। বল আর একটা বল। বিশ্ব, এটা আমি লিখেছি, বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়?
বিশ্ব
জলা ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে আমি লিখেছি কারেন্ট অ্যাফেয়ার্সে। কি রে পড়িসনি? বিদিশা বলে দে।
অপশন
দোসরা February, first February, third February, fourth February.
First
দোসরা ফেব্রুয়ারি।
সেকেন্ড।
বেশ, তোদের দুজনকে আমি আরেকটা সুযোগ দিচ্ছি। প্রথম এরা বিদিশা সুযোগ পাবে। বিদিশা বলো, আজকে কি দিবস পালন করা হয়? ও আজ ফার্স্ট ফার্স্ট সেপ্টেম্বর কি দিবস পালন করা হয়?
হ্যাঁ, আজকে বুঝতে পেরেছি।
যে গুরু দিয়ে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, তুমি বলবো।
এই বলে দাও, বলে দাও।
হ্যাঁ পুলিশ পুলিশ পুলিশ
হ্যাঁ, পুলিশ দিবস আজকে।
পুলিশ পুলিশ দিবস।
কে কে
তাই তোর বলে পড়েছি। আচ্ছা বল দেখি, যে পারবে সে হাত হাত তুলবে, যে বলবে সে বলবে। আচ্ছা, জাতীয় সব মানে এনজিটি, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল যেটা বলে, সেটি কি? সেটি অ্যাকচুয়ালি কি?
Option
First track court, non gazette সংস্থা, কেন্দ্রীয় সরকারের বিভাগ, ব্যক্তিগত প্রতিষ্ঠান।
First October.
First track court, correct. Narmada Bachao আন্দোলনটা এটি কিসের সাথে সম্পর্কিত?
জলাভূমি।
বল।
সর্দার সরোবর বাঁধ এড়িয়ে জন্য দেখি তো বোঝা যাচ্ছে নর্মদা বাঁচাও। আচ্ছা বলো দেখি, বনভূমি ধ্বংস ব্যাপকভাবে হ্রাস পায় কি হলে? মাটি ক্ষয় হলে, বৃষ্টিপাত হলে, খরা হলে, বিশ্ব উষ্ণায়ন হলে?
বৃষ্টি বৃষ্টিপাত হলে।
বৃষ্টিপাত হলে। আর লাস্ট আজকে, চিপকো আন্দোলন কোন রাজ্যে শুরু হয়েছিল?
উত্তরাখণ্ড।
রাজধানী কোথায়?
দেরাদুন।
Thank you.